এই কনকনে শীতের মধ্যে আমার আম্মুর একদমই পিঠা বানাতে ইচ্ছে করে না, তাই অনলাইন থেকে মজার মজার পিঠার ডালা অর্ডার করছি। একটা পেজের মধ্যে সব ধরনের পিঠা পাওয়া যায়। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকের ভিডিওটা পিঠা লাভারদের জন্য। এই কনকনে শীতের মধ্যে কিন্তু মজার মজার পিঠা খেতে বেশ ভালো লাগে। সো অনেকদিন ধরে আম্মুকে বলতেছিলাম পিঠা বানাও, আম্মু বলতেছে এই শীতের মধ্যে আম্মুর ভালো লাগে না পিঠা বানাতে, তাই অনলাইন থেকে আমি একটা পিঠা ডালা অর্ডার করছি। এই পিঠা ডালাটাতে প্রায় পাঁচ রকমের পিঠা থাকবে, পাঁচ পিস করে। আর এই পিঠাগুলো আমি নিছি Reshma's Cooking Diaries page থেকে। তাদের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ফার্স্টেই হচ্ছে এখানে যে পাঁচ পিস পাটিসাপটা পিঠাটা ছিল খুবই মজা লাগছে। প্রত্যেকটা পিঠা একদম ঘরোয়া টেস্ট, মনে হচ্ছিল যে আমার আম্মু বানাইছে, এত মজার ছিল। পাটিসাপটা পিঠার যে ক্ষীরটা ছিল এটা মিঠাই দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর স্মেল আসতেছিল মিঠাইয়ের। অ্যান্ড এখানে যে ভাপা পুলি পিঠাটা ছিল এইটা বেস্ট ছিল, মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল। ভাপা পুলি পিঠাটা কিন্তু বেশ হেলদি, সো এই পিঠাটা আমার খুব ভালো লাগছে, পাঁচ পিস ছিল। এরপর হচ্ছে তেলের পিঠাটা খেলাম, এখানেও পাঁচ পিস তেলের পিঠা থাকবে। তেলের পিঠাটা একদম ক্রিস্পি ছিল, ব্রাউন কালার করে ভাজা হয়েছে, যে কারণে আরো বেশি মজা লাগছে। তেলের পিঠা আমার নরম কম ভালো লাগে, একদম ক্রিস্পি থাকবে, ভিতরটা হালকা নরম থাকবে, ওই পিঠাটা আমার বেশ ভালো লাগে। সো পিঠাটা খুবই মজা লাগছে তেলের পিঠাটা। এছাড়াও এই ডালাতে নকশি পিঠা ছিল প্রায় ছয় থেকে আট পিস। নকশি পিঠাটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, আমার খালামণিরা যখন খাইছে তাদের কাছে নাকি অনেক বেশি ভালো লাগছে নকশি পিঠাটা, বাট আমার কাছে এটা অ্যাভারেজ লাগছে। দেন এখানে হচ্ছে আরও পাঁচ পিসের দুধ চিতই পিঠা ছিল, এইটা যে কি মজা ছিল, এইটার কারণে পুরো ডালাটা সার্থক। সবচেয়ে বেশি মজার ছিল এই দুধ চিতইটা, তারপরে হচ্ছে ভাপা পুলি, এরপর হচ্ছে তেলের পিঠা, এরপর হচ্ছে পাটিসাপটা পিঠা, আর এরপর হচ্ছে নকশি পিঠা। সো পিঠাগুলা কিন্তু তোমরা চাইলে আলাদা আলাদা করে অর্ডার করতে পারবা, মিনিমাম দশ পিস করে নিতে হবে পার পিঠা। অনেক মজা ছিল। এই পুরো পিঠার ডালাটার প্রাইস ছিল দুই হাজার টাকা। এরপর হচ্ছে আমার মোস্ট ফেভারিট ডেজার্ট, সেটা হচ্ছে পুডিং। এটা হচ্ছে মিল্ক পুডিং ছিল, যেটা এক কেজির প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এছাড়াও এক থেকে তিন কেজি পর্যন্ত পুডিং এর অর্ডার নেওয়া হয়, ক্যারামেল পুডিং এর অর্ডার নেওয়া হয়, কালারফুল পুডিং এরও অর্ডার নেওয়া হয়, সেটার প্রাইস আলাদা। সো ইনবক্স করতে হবে তোমাদের কার কোন পুডিংটা লাগবে। এই মিল্ক পুডিংটাও বেশ ভালো ছিল। এরপর হচ্ছে আমরা মৌচাক পিঠাটা ট্রাই করব, যেটা এক কেজির প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা মানে কেক টাইপের লাগছে আমার কাছে, পিঠা টাইপের, মানে কেমন যেন টেস্টটা খুব ভালো লাগছে আমার কাছে। মানে এটা আমরা বাসার সবাই খুব পছন্দ করে খাইছি। যেহেতু এই পিঠাটা এক কেজি ওজনের ছিল তো অনেক বেশি ভারী ছিল পিঠাটা, খেতেও বেশ মজা, মিষ্টির ব্যালেন্সটাও পারফেক্ট ছিল, উপরটা একদম ক্রিস্পি ছিল, ভিতরে সফট একটা পিঠা ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। এরপর হচ্ছে দুধ পুলি পিঠাটা খাবো, এটার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম। এখানে হচ্ছে দশ পিস পিঠার প্রাইস থাকবে সাতশো টাকা, মিনিমাম দশ পিস অর্ডারই করতে হবে। এখানে হচ্ছে দুধ পুলি ছিল, দুধের মধ্যে একদম চুবানো ছিল পিঠাটা, খুবই খুবই মজার ছিল। তোমরা চাইলে কিন্তু Reshma's Cooking Diaries পেজে আরও পিঠা পেয়ে যাবা, যেমন হচ্ছে পাটিসাপটা পিঠা সাতশো টাকা থাকবে, দশ পিস অর্ডার করতে হবে। এছাড়া দুধ চিতই পিঠা পেয়ে যাবা, দশ পিস অর্ডার করতে হবে, ছয়শো টাকা থাকবে প্রাইস। এছাড়া তোমরা হচ্ছে তেলের পিঠা পেয়ে যাবা, পাঁচশো টাকা থাকবে, দশ পিস অর্ডার করতে হবে। ভাপা পুলি পিঠা পেয়ে যাবা চারশো টাকা, দশ পিস অর্ডার করতে হবে। ভাজা পুলি পিঠা পেয়ে যাবা পাঁচশো টাকা, দশ পিস অর্ডার করতে হবে। সো পিঠা লাভাররা দ্রুত অর্ডার করে ফেলো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.